গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহ রে বলেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার যে বড় বাপে এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় বাপে কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি

দোয়া করে আমাদেরকে माफ না করে আমাদের কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনি নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন এটা হাত চুদু যান শ্রদ্ধা দিতে দিতে এটা আপনাকে জান্নাতে দিবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতের নাই দানশীল এই দানের ফরশায় বসে আছেন আমাদের নামাজ আমাদের রোজা আমাদের ইবাদত এগুলো কি মিজানের পাল্লায় উঠলে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের অধিকারী আমরা সেদিন আগেই গুনাহ স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো ভয় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে কোনো উপায় আছে রোধাসরে হে আল্লা আমার হা পি যা আ পিজা পিজার যা না তব কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহমার দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে